মানবজাতিকে সতর্ক করতে কক্সবাজার সমুদ্র সৈকতে বিশ্বের সর্ববৃহৎ রোবট দানবের উদ্বোধন করা হয়েছে। বুধবার সকালে সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট এলাকায় এর উদ্বোধন করেন কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। আমি দানব, তোমরাই আমাকে সৃষ্টি করেছ, যত্রতত্র প্লাস্টিক দিয়ে ধীরে ধীরে পুরো বিশ্বকে গ্রাস করব। এই স্লোগানকে সামনে রেখে সমুদ্রে প্লাস্টিক দূষণের ভয়াবহতার বিষয়ে মানুষকে সচেতন করতে কক্সবাজার সমুদ্র সৈকতে নির্মিত হয়েছে আকাশছোঁয়া এই রোবট দানব। আছে দুটি ছোট প্লাস্টিক দানব ছানাও। পরিত্যক্ত সামুদ্রিক প্লাস্টিক দিয়ে একদল স্বেচ্ছাসেবী এই রোবট দানব তৈরি করে। এই দানব প্লাস্টিক দূষণে প্রাণ প্রকৃতির বিরূপতার সাক্ষ্য দিচ্ছে।
এটা আসলে দেখলে বোঝা যায় যে কি পরিমাণ ওয়েস্ট ম্যাটেরিয়ালস আমরা আসলে সমুদ্রে বা আশপাশে ফেলি।
অনেক ভালো একটা উদ্যোগ আমি মনে করি, কারণ সমুদ্রে এভাবে আসলে প্লাস্টিকগুলো যারা বজ্রগুলো ফেলতেছে এটা পরিবেশের জন্য ক্ষতিকারক।
রক্ষার জন্য অবশ্যই প্লাস্টিক মানে সমুদ্রে ফেলা উচিত না।
কক্সবাজার জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠন বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে নির্মিত এই ভাস্কর্যটিকে বিশ্বের সবচেয়ে বড় প্লাস্টিক দানব হিসেবে দাবি করছেন সংশ্লিষ্টরা।
প্লাস্টিক আসলে একটা দানব, এটার অবশ্যই এখন থেকেই গণসচেতনতা সৃষ্টি করা উচিত, যার কারণে মানুষ যথাযথ প্লাস্টিক ফেলবে।
বর্জ্য ব্যবস্থাপনায় যে সরকারের যে ব্যাপক একটি ব্যয়, সেটি সেই ব্যয়টাও কিছুটা হলেও কি সংকুচিত হবে।
ভাস্কর্যটির উদ্বোধন করে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, প্লাস্টিক বর্জ্য দানবের মতোই সমুদ্র ও জনজীবন ধ্বংস করছে। ক্রমাগত বাড়তে থাকা এই ভয়াবহতা দ্রুত রুখে দিতে হবে। সেই সচেতনতা সবার মধ্যে ছড়িয়ে দিতেই দানবীয় ভাস্কর্য প্রদর্শনীর এই উদ্যোগ নেওয়া হয়েছে।
মূল উদ্দেশ্য সচেতনতা, ব্যক্তি পর্যায়ের সচেতনতা তৈরি হলেই কেবলমাত্র আমরা প্লাস্টিকের প্রকৃতভাবে প্লাস্টিককে নিরসন করতে পারবো, প্লাস্টিকের যে ভয়াবহতা এটাকে আমরা প্রশমিত করতে পারবো।
প্রায় এক মাস ধরে কক্সবাজার, ইনানী ও টেকনাফের সেন্ট মার্টিন সমুদ্র সৈকত থেকে ভাস্কর্যটির জন্য প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করা হয় বলে জানান বিদ্যানন্দ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক মোহাম্মদ মুবারক।
প্রায় এক মাস ধরে এই প্লাস্টিক দানবটা বানানোর কাজ করছি। একটা মেসেজ দেওয়ার জন্য আমরা মূলত এই কাজটা করছি। একটু মোটা তাজা হয়ে আর সাঙ্গপাঙ্গ নিয়ে আমাদের পরিবেশের ক্ষতি করার জন্য আসছে।
পুরো পর্যটন মৌসুম জুড়ে সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে এ ভাস্কর্য। ফারজানা পপি, Daily Samachar.